আবারও হ্যালুসিনেশন সঙ্গে জনপ্রিয় ইল্যুইশন ড্যান্স। ইল্যুইশন আর হ্যালুসিনেশন নিয়ে এটা আমাদের ষষ্ঠ পর্ব। আমাদের এই ভিডিওগুলিতে আমরা আপনাদের কাছ থেকে যথেষ্ট সাড়া পেয়েছি। আপনাদের এই ভালোবাসার কারণে আমরা আবার হাজির হলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে আমরা আপনাদেরকে মোট পাঁচটি ভিডিও ক্লিপ দেখাবো, আর সব শেষে থাকছে মন ভালো করে দেয়া একটি জনপ্রিয় ইল্যুইশন ড্যান্স। তার আগে যথারীতি আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এই ছবিটি দেখুন, এখানে একটা ফোল্ডিং বক্সের দুই প্রান্তের রঙের দিকে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। মনে হচ্ছে না উপরের রংটি একটু ডার্ক আর নিচের দিককার রংটি কিছুটা লাইট বা হালকা? জি, সবার কাছেই এমনটি মনে হয়, কিন্তু বাস্তবতা হলো বক্সের দুটো দিকের রং কিন্তু একই। বিশ্বাস হচ্ছে না? তাহলে মাঝে একটি আঙ্গুল দিয়ে দেই। কি, এবার বিশ্বাস হচ্ছে? এবার চলে যায় দ্বিতীয় ক্লিপটিতে। প্রথমে এই ভিডিওটির একদম মধ্যিখানে তিরিশ সেকেন্ড তাকিয়ে থাকুন। সময় শুরু হলো এখন। এবার থামুন আর এই ছবিটির দিকে দেখুন। কে মনে হচ্ছে না বাঁকা এই ছবিটি বাম থেকে ডানের দিকে কিছুটা ঘুরে যাচ্ছে? যদি আপনি সেটা দেখতে না পান তাহলে দয়া করে মনোযোগ দিয়ে আবার চেষ্টা করুন। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটার দিকেও তিরিশ সেকেন্ড মনোযোগ দিয়ে তাকিয়ে থাকুন। সময় শুরু হলো এখন। এবার থামুন আর মাথাটিকে পর্দা থেকে একবার দূরে সরান, আরেকবার কাছে নিয়ে আসুন। দেখবেন আপনার কাছে মনে হবে মাঝখানের বৃত্ত দুটি যেন পরস্পরের বিপরীত দিকে ঘুরছে। বাস্তবে এগুলো একেবারেই স্থির চিত্র। এবার আপনাদেরকে দেখাবো পৃথিবী জুড়ে বিখ্যাত সেই ইল্যুইশন ড্যান্স। ইন্টারনেট জুড়ে এরকম দৃষ্টিনন্দন নাচের ভিডিওর অভাব নেই, তবে আমি আপনাদের জন্য এখানে একটি ডান্সই দিলাম। চলুন ডান্সটি উপভোগ করি।